টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি, অল্পের জন্য প্রাণ রক্ষা। রাতারাতি ঘর ছাড়া 7টি পরিবার। বাঁকুড়ার আগরদা গ্রামের ঘটনার পর আবাসের বাড়ি না পাওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। টানা বৃষ্টির জেরে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি, অল্পের জন্য প্রাণে রক্ষা বাড়ির বাসিন্দাদের। রাতারাতি ঘর ছাড়া হয়েছে 7টি পরিবার। বাঁকুড়ার আগরদা গ্রামের ঘটনার পর আবাসের বাড়ি না পাওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, আবাসের বাড়ি না পাওয়া নিয়ে ইতিমধ্যেই একটি রাজনৈতিক তরজা শুরু হয়েছে, ঠিক কি অভিযোগ উঠে আসছে?
একেবারে দেখো, আবাসের বাড়ি না পাওয়াকে কেন্দ্র করে শাসক এবং বিরোধীর মধ্যে রাজনৈতিক তরজা অব্যাহত রয়েছে। রাতেও একাধিক ঘটনা, যে ঘটনাতে মাটির বাড়ি দেওয়াল চাপা পড়ে একদিকে 3 শিশুর মৃত্যু হয়েছিল গত 2 বছর আগে। এই যে প্রবল দুর্যোগ চলছে, সেই দুর্যোগের মধ্যেও পাত্রসায়রে এক শিশুর মৃত্যু হয়েছে, সেখানেও কিন্তু আবাসের নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়েছে। গতকাল বাঁকুড়ার ওন্দা ব্লকের আগরদা গ্রামে সেখানে একটি মাটির দোতলা বাড়ি এবং সেই বাড়ির মধ্যে 7টি পরিবারের প্রায় 25 জন দিগর পরিবারের সদস্য তারা কিন্তু সেখানে থাকতো। হঠাৎ করেই মাটির দেওয়াল ফাটতে শুরু করে এবং ফাটার সঙ্গে সঙ্গে পরিবারে যারা সদস্য ছিলেন তারা তড়িঘড়ি বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে আসার সাথে সাথেই হুড়মুড়িয়ে চোখের সামনে, সদস্যদের চোখের সামনেই হুড়মুড়িয়ে দোতলা বাড়ি ভেঙে পড়ে এবং ভেঙে পড়ার পরই যে পরিবারগুলি রয়েছে, 7টি পরিবার, তারা রীতিমতো এখন অসহায়, তাদের মাথার উপর ছাদ নেই। প্রশাসনিকভাবে তাদেরকে আপাতত একটি স্কুলে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু পরিবারের লোক অভিযোগ করছেন তাদের কিন্তু তারা প্রাপ্ত দাবিদার, তাদের মাটির বাড়ি থাকার পরও তারা আবাসের বাড়ি পায়নি। অন্যদিকে Trinamool Congress এবং বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে আবাসের বাড়ি পাওয়াকে, সরকারি বাড়িকে কেন্দ্র করে। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এর দায় পুরোপুরি বিজেপির দিকে অভিযোগ করছে, কারণ কেন্দ্রীয় সরকার যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারি রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি দেওয়ার কাজ শুরু করেছে। যদি এই পরিবারগুলি তারা প্রায়োরিটি লিস্টে রয়েছে, তারা বাড়ি কিন্তু পায়নি। কিন্তু এই বাড়ি না পাওয়ার পিছনে কিন্তু বিজেপির চক্রান্ত, এই বিষয়টা কিন্তু তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে। অন্যদিকে বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে শাসক দল তৃণমূলের কারণে, তৃণমূলের জন্যই কিন্তু এই পরিবারটি বঞ্চিত হয়েছে। যারা ন্যায্য দাবিদার, যারা সত্যিকারের গরিব মানুষ, যাদের বাড়ির প্রয়োজন, তারা বাড়ি পায়নি।
অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ধন্যবাদ তোমাকে স্বরূপ।